দুনিয়া আমার পাপারাজ্জিতে ভরে গিয়েছে, এত বড় সেলিব্রিটি আমি। খুব মজা, মানে এরকম রং চা আমি ঢাকা শহরে তেমন একটা পাইনি। ভার্সিটি বাস থেকে নামে মাত্র এলাকায় ঢুকলাম। আজকে রবিবার ছিল। আজকে বেসিক্যালি হচ্ছে ভার্সিটি গেছিলাম পরীক্ষার জন্য। আমার একটা পরীক্ষা ছিল, লাস্ট মিড টার্ম এক্সাম ছিল, কিন্তু মিড টার্ম এক্সামটা আসলে ক্যান্সেল হয়ে যায়। গত তিনটা দিন ধরে টানা পরিশ্রম করছি এই পরীক্ষাটার জন্য, কিন্তু পরীক্ষাটা হয় নাই, কারণ আমাদের ম্যাডামের হচ্ছে বাবা মারা গেছেন, ম্যাডাম আসতে পারেন নাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো ভার্সিটি বাসে করে দুপুরের দিকে বাসায় চলে আসছি। আমার খুব ক্ষুধা লাগছে, খাই নাই, কিচ্ছু খাইনি আমি কালকে, সেই কালকে রাতেও খাইনি, খাইছিলাম সেই সন্ধ্যার দিকে, সন্ধ্যার দিকে খাইছি। এখনো পর্যন্ত সকালে যাওয়া কিছু খাওয়া হয় নাই। আসলে মন টন ভালো ছিল না আমার, তাই খাওয়া হয়নি। মানে খাবার কিনছি আমি, নাস্তা নিয়ে কিনছি, কিন্তু মানে মুখে একবারে নিছি, আমি ভালো লাগে নাই আর খাইতে পারিনি, পরোটা ওইভাবে রেখে দিছি। এখন বাসায় যাব, বাসায় যে হচ্ছে এখন প্রথমে খাবো, তারপর গোসল করবো, নামাজ পড়বো, নামাজ পড়ে পড়তে বসবো। আজকে সারাটা দিন আমার কেমন জানি ডাল ডাল গেছে। বিষয়টা হচ্ছে যে প্রিপারেশন নিয়ে গেছিলাম, বাট পরীক্ষাটা আমি দিতে পারি নাই। আইসা তাই মন মেজাজ ভালো ছিল না। দুপুরে আইসা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়ার পরে নামাজ টামাজ পড়লাম, আসরের নামাজ পড়ে এখন ভাবলাম যে যাই একটু চা খেয়ে আসি, চা খাইলে হয়তো ভালো লাগবে। এখন যাচ্ছি আমার পছন্দের চায়ের দোকানে। আমার রাতে কাজ করা রাতে আমার কাজ করা লাগবে, তাই ভাবতেছি চা খাবো না কফি খাবো, কফি খাইলেই বোধহয় ভালো হবে। যাই দেখাবো আপনাদেরকে আমি কোথায় চা খাই। অলরেডি বেশ কয়েকটা ভিডিও আমি তো দেখাইছি যে একটাই দোকান আছে আমার, ওই দোকান থেকে আমি সবসময় চা খাই। এতদিন খাইতে খাইতে আমার অনেক পরিচিত হয়ে গেছে আর কি। যাই হোক যাবো। ওখানে একটা মামা না আসলে ভাই, ওই ওই মোতাকাব্বির ভাই, তো ওর লগে হচ্ছে পলিটিক্স নিয়ে আলাপ করতে খুব মজা লাগে। সে হচ্ছে সে বিএনপি করে, আর আমি হলাম উত্থিত উজ্জীবনী জুলাইয়ের শক্তি, গণভোটে না আমি গণভোটে হ্যাঁ, এগুলা নিয়ে মারাত্মক ক্যাচাল লাগে আমার। আর তো মানুষের কি ইয়া দিবে চা দিবে, ও আমার লাগে মানে ইয়া করে কুল পায় না, তর্ক করে কুল পায় না। যাই মামারে যা হচ্ছে জ্বালায় আসি আর একটু। এটা হচ্ছে খিলগাঁও জোরপুকুর মাঠ। এনে সারা দিন রাত হচ্ছে পোলাপান হলে খেলে আর খেলে, মানে দিন নাই রাত নাই সারা দিন খেলতেছে। মানে আমাদের গ্রামাঞ্চলে এই বিষয়টা ছিল না, কিন্তু এই বিষয়টা এই জায়গায় আমার খুব অদ্ভুত লাগে। মানে একটা মাঠে সাতটা আটটা গ্রুপ আলাদা আলাদা করে খেলে। মানে আমাদের ধরেন আমরা যেই মফস্বল শহর থেকে উঠে আসছি কিংবা গ্রামাঞ্চল থেকে উঠে আসছি, ওখানে একটা মাঠে একটা গ্রুপই খেলতো। এখন মাঠের ওখানে শুধু মাঠ ছিল না, মানে মাঠের আশেপাশে হয়তো ছড়ানো ছিল, অনেক জায়গা থাকতো এরকম। তো বড়রা হচ্ছে মেইন মাঠে খেলতো, বড় মাঠে খেলতো, আর ছোট ছোট মাঠে হচ্ছে আমরা যারা ছোট ছিলাম ওই সময়টাতে, তো আমরা ছোট মাঠে খেলতাম তখন। পরে আমরা যখন আস্তে আস্তে বড় হয়েছি, আমরা বড় মাঠে শিফট করছি, আমাদের ছোট যারা তারা হচ্ছে ছোট ছোট মাঠে হচ্ছে খেলতো। আমাদের না মানে সিস্টেমগুলো আছে এইভাবে কাজ করতো আর কি। কিন্তু এখানে দেখি ছোট নাই বড় নাই, সব এক মাঠে, সব মানে একদম জগা খিচুড়ির মতো। এনে কেউ ক্রিকেট খেলতেছে, ওইনে কেউ ফুটবল খেলতেছে, ওইনে ভলিবল খেলা হইতেছে, তো মানে সব এক মাঠে সবকিছু। মানে জনসংখ্যার আধিক্য যেটা বোঝায় আর কি, এটাই প্রমাণ করে যে ঢাকায় যে কি পরিমাণ মানুষ লোক বাস করে আর কি। একটা জিনিস কিনলাম বুঝছেন, কি কিনছি জানেন? কিনছি হচ্ছে কলা, কলা, এক হালি কলা কিনছি। বসে বসে কলা খাবো। বিড়ি সিগারেট যেহেতু খাই না, কোনো বদভ্যাস টদভ্যাসও নাই, তো কি আর করবো, কোথাও কোথাও চা খাবো, কলা খাবো আর চা খাবো। কারণ বলতে পারেন যে বিস্কিট কেন খাই না, মানে বিস্কিট বিস্কিট দিয়ে কেন চা খাইলাম না। মানে আমার প্রবলেম হলো কি, মানে বিস্কিট আমার এত পছন্দ না। মানে বিস্কিট জিনিসটা মানে ছোটবেলা থেকেই পছন্দ না। কারণ হইতেছে যে এই বিস্কিট খাইলে দাঁতের চিপায় চাপায় যায় আটকায়, খুব অসহ্য লাগে। এই জন্য বিস্কিটটা আমরা এটা খাই না। আমার পছন্দ হচ্ছে স্ন্যাক্সের মধ্যে এই কলা, আর হইতেছে মাঝে মাঝে ওই দশ টাকার এক ধরনের কেক পাওয়া যায় ছোট ছোট দোকানে, মজা লাগে অনেক, স্লাইসড কেক, তো বেশ ভালোই লাগে। আমি প্রায় চলে আসছি আমার দোকানের সামনে। এটা হচ্ছে টং ঘর, এটা হচ্ছে খিলগাঁও খিলগাঁও তিলপাপাড়া কালভার্টের ওইখানে দোকানটা টং ঘরে যায়। ওদের স্পেশালিটি হইতেছে মালাই চা আর হইতেছে আপনার রং চা, মানে একদমই নর্মাল রং চা যেটা। ওদের রং চাটা যদি আসেন কখনো খিলগাঁও তিলপাপাড়া কালভার্টে, আইসা টং ঘরে যাবেন, যে হচ্ছে একদমই রেগুলার রং চা খাবেন, খুব মজা। মানে এরকম রং চা আমি ঢাকা শহরে তেমন একটা পাইনি, বেশ ভালোই লাগে খাইতে। এবারে চিনি দাও না, এবারে চিনি সারা চা দিয়ে দিচ্ছে আমাদের। আচ্ছা হুদাই আপনার ঘরে একটা রিয়াকশন দেখাইলাম, চিনি ছাড়া চাই আমি খাই। আসলে আমি অনেক মোটা, তো চাইতেছি হচ্ছে ওজনটা কমাইতে।
এখন এই কাপ দেখে বলতেছেন এই চা তাহলে কার? এটাও আমারই চা, দুইটাই আমি খাইছি, পরপর দুইটা নিছি আর কি। এক কাপে আমার মন ভরে না, এতই ভালো চা এটা। দুনিয়া আমার পাপারাজ্জিতে ভরে গিয়েছে, এত বড় সেলিব্রিটি আমি। এখন বাজতেছে রাত প্রায় এগারোটা। ভাবলাম যে এটা আমার দিনের শেষ টেক, তো আজকে খুব একটা কথা আমি বলতে পারিনি আপনাদের সাথে, জাস্ট because আমার পরীক্ষা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত পরীক্ষাটা হয় নাই। তো ভাবলাম যে আমার রুমটা একটু আপনাদেরকে দেখাই এবং কিছু কথা বলে আসলে শেষ করে দিব ব্লগটা। তো এই হচ্ছে আমার রুম, এটা হচ্ছে আমার ওয়ার্ড্রব, এখানে হচ্ছে জামা কাপড়, উপরে বই পুস্তক আছে, রিং লাইট, আমার জিনিসপত্র আছে। আর এইটা হচ্ছে আমার মোস্ট ইম্পর্ট্যান্ট অ্যাসেট, আমার সবচাইতে গুরুত্বপূর্ণ সম্পত্তি। This is my desktop P C, যেখানে আমি কাজ করি। Yeah, look at this, I have two laptops, one this and the other one. Yeah, I'm bollocks. আচ্ছা, একটা হচ্ছে আমার গেমিং এর জন্য কেনা, আর একটা হচ্ছে নর্মাল ইউজের জন্য কেনা। আচ্ছা যাই হোক। And I have another asset, this is my whiteboard. আমি এখানে মাঝে মাঝে ক্লাস নেই, আবার নেইও না। And this is my another monitor, I monitor monitor. এখন এটার কাজ হইতেছে আমি ট্রাই করতেছি আমার পিসিটাকে ওইখান থেকে সরায় এই জায়গাতে সেট আপ করে দুইটা মনিটরের একটা ইয়া বানায় নিতে, মানে দুইটা মনিটর দুইটা মনিটর সংযুক্ত করতে, যাতে আমার কাজের আরও বেশি ইজি হয়। And look at this, do you know what is this? It's called data analysis, it's Power B I. সেটাই আমার প্রাইমারি কাজ, আমি তাই করি, আমি একজন ডাটা অ্যানালিস্ট। আচ্ছা, প্লাস পাশাপাশি পড়াশোনা করতেছি, গ্রো করার ট্রাই করতেছি, দেখা যাক। স্টুডেন্ট হিসেবে এতটা ভালো না আমি, তারপরও হচ্ছে এই তো। কারণ আমার সমস্যা হইতেছে আমি তো daily vlog আগে কখনোই করি নাই, এই প্রথম কয়েকটা মাত্র আমি ভিডিও দিছি। তা এখন ঝামেলা হইতেছে যে মানে আমি সাউন্ড কি ইউজ করব, ট্রানজিশন কি ইউজ করব কিছুই আমি জানি না, থাম্বনেল কি ইউজ করব কিছুই জানি না। আজকে আমার প্রায় তিন চারবার হচ্ছে মানে মিউজিক চেঞ্জ করতে হয়েছে, বারবার খালি কপিরাইট খাচ্ছিলাম কপিরাইট খাচ্ছিলাম। এখন আমি তো ভাই জানি না আসলে, আপনাদের কারো কোনো আইডিয়া থাকলে যে কোথাও থেকে যদি কপিরাইট ফ্রি মিউজিক পাওয়া যায় তাহলে হইতেছে একটু কমেন্টে জানায়েন, তো আমার কোনো লিঙ্ক টিঙ্ক দিয়েন, কমেন্টেই দিয়েন, কোনো প্যারা নেই, না আমার একটু উপকার হবে আর কি। আর কষ্ট করতেছি, গ্রো করতে হলে অনেক কষ্ট করতে হয়, অনেক চ্যালেঞ্জ করতে হয়, অনেক চ্যালেঞ্জের দরকার আছে। যেমন এই জিনিসটা আমার মানে ডাটা অ্যানালাইসিস মাস্টার করতে আমার অনেক দিন টাইম লাগছে, আমার পাইথন শেষ করা লাগছে, আমার এসকিউএল শেষ করা লাগছে, পাওয়ার বিআই শেখা লাগছে, ট্যাবলিউ শেখা লাগছে, এক্সেল শেখা লাগছে, তো অনেক কাহিনী। তো আমরা যারা মধ্য মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে আসছি তাদের আসলে মানে কি বলবো, স্ট্রাগলটা অনেক বেশি, মানে তাদের তাদের স্ট্রাগলটা একদম ভিন্ন। হাই এক্সপেকটেশনের বোঝা আমাদেরকে বয়ে বেড়াইতে হয়, মানে না করতে পারলে আবার অনেক ব্যাকল্যাশ খাইতে হয়, ফ্যামিলি থেকে বলেন, আত্মীয় স্বজন থেকে বলেন, বন্ধু বান্ধব থেকে বলেন। তো এই সমস্ত সব কিছু মাথায় করেই আসলে আমাদের চলতে হয়। দোয়া করবেন আমার জন্যে। নেক্সট ব্লগে ইনশাল্লাহ দেখা হবে, কথা হবে।